আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুন ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। وقال النبي صلى الله عليه وسلم خيركم من تعلم القرآن وعلمه أو كما قال عليه الصلاة والسلام। মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর, কৃতজ্ঞতা যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের উম্মুল কোরআন মাদ্রাসার মহতি বরকতি গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে অংশগ্রহণ করার তৌফিক দান করেছেন, পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। মহান রাব্বুল আলামিনের আলিশান দরবারে শুকরিয়া পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফে এরশাদ করেছেন, হে আমার রাসূল, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, যারা কোরআনের শিক্ষা অর্জন করে, যারা ইসলামের শিক্ষা অর্জন করে, আর যারা ইসলামের শিক্ষা, কোরআনের শিক্ষা, ধর্মীয় শিক্ষা অর্জন করে না, তারা কি কখনো সমান হতে পারে? অর্থাৎ কখনোই সমান হতে পারে না। আল্লাহ তাআলা তামাম কায়নাতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠত্ব দান করেছেন মানুষকে। আর আমাদের এই শরীরের মধ্যে, একজন মানুষের মধ্যে তার শরীরের যে বাহ্যিক অঙ্গ প্রত্যঙ্গগুলি,